বলিউডের এক যুগের অবসান। দীর্ঘ শারীরিক অসুস্থতার পর সোমবার মৃত্যু হয়েছে বলিউডের হিম্যান ধর্মেন্দ্রর। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 90 বছর। বেশ কয়েকদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তিনি। হাসপাতালে ভর্তিও হয়েছিলেন, ভেন্টিলেশনে ছিলেন, বাড়িও ফিরে এসেছিলেন, কিন্তু শেষ রক্ষা আর হলো না। নিজের বাসভবনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কিংবদন্তি অভিনেতা। 6 দশক ধরে অভিনয় জগতের সঙ্গে যুক্ত ছিলেন ধর্মেন্দ্র। 300টিরও বেশি ছবিতে অভিনয় করেছিলেন। তাঁর কেরিয়ারের ঝুলিতে রয়েছে বহু সফল হিন্দি ছবি। তবে ইন্ডাস্ট্রিতে তাঁর যাত্রা কিন্তু খুব সহজ ছিল না। কঠিন পরিশ্রম এবং অধ্যবসায়ের জেরে বলিউডে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন তিনি। ধর্মেন্দ্রর পরিবারের বেশিরভাগ সদস্যই বলিউডের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তবে জানা আছে কি, ধর্মেন্দ্রর এমন একজন ভাই ছিলেন যিনি খোদ ধর্মেন্দ্র নাম পেয়েছিলেন, পরিচিত ছিলেন পাঞ্জাবের ধর্মেন্দ্র নামে। ধর্মেন্দ্র সেই খুড়তুতো ভাইয়ের নাম ছিল বীরেন্দ্র সিংহ দেওল। তবে এটা ছিল তাঁর সিনেমার নাম। তাঁর আসল নাম ছিল সুভাষ ধানওয়াল। বলা যায় 80-র দশকে ধর্মেন্দ্র চেয়েও বড় তারকা হয়ে উঠেছিলেন বীরেন্দ্র। পাঞ্জাবি চলচ্চিত্র জগতের সুপারস্টার ছিলেন তিনি। প্রযোজক এবং পরিচালকেরা তাঁর দরজায় লাইন দিয়ে থাকতেন। সকলেই মনে করতেন বীরেন্দ্র থাকলে ছবি হিট হবেই। কিন্তু প্রতিভাবান সেই চলচ্চিত্র তারকার মৃত্যু হয়েছিল মাত্র 40 বছর বয়সে। স্বাভাবিক মৃত্যু নয়, খুন হয়েছিলেন অভিনেতা। 1988 সালে একটি ছবির সেটে তাকে হত্যা করা হয়। সেই কারণে বর্তমান প্রজন্মের অধিকাংশের কাছেই তাঁর নাম অজানা। বীরেন্দ্র অভিনয় নেশায় এমন বুঁদ ছিলেন যে জঙ্গিদের হুমকি উপেক্ষা করেই অভিনয় করতে গিয়েছিলেন। শুটিংয়ের সেটেই গুলি চালিয়ে খুন করা হয় তাকে। তবে বীরেন্দ্রর মৃত্যু রহস্য আজও অমীমাংসিত রয়ে গিয়েছে। 1948 সালে পাঞ্জাবের ফাগোয়াড়ায় বীরেন্দ্রর জন্ম। বয়সে দাদা ধর্মেন্দ্রর থেকে 13 বছরের ছোট ছিলেন তিনি। ছোট থেকেই অভিনয় করতে ভালোবাসতেন বীরেন্দ্র। পাঞ্জাবি সিনেমা জগতে অভিনয়ের সুযোগও জোটে। 1975 সালে পাঞ্জাবি ছবি তেরি মেরি এক জিন্দেগির মাধ্যমে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন বীরেন্দ্র। সেই ছবিতে বিশেষ ভূমিকায় অভিনয় করেছিলেন ধর্মেন্দ্র। এরপর আর ফিরে তাকাতে হয়নি বীরেন্দ্রকে। 1980-র দশকে পাঞ্জাবি সিনেমা জগতে পরিচিত নাম হয়ে উঠেছিলেন বীরেন্দ্র। প্রতিষ্ঠা পেয়েছিলেন দক্ষ অভিনেতা হিসেবে।
বীরেন্দ্র অভিনেতা হওয়ার পাশাপাশি একজন পরিচালক, প্রযোজক এবং লেখকও ছিলেন। 12 বছরের কেরিয়ারে 40টিরও বেশি ছবিতে অভিনয় করেছিলেন বীরেন্দ্র। বেশ কয়েকটি ছবি পরিচালনাও করেছিলেন। পরিচালনা করেছিলেন একটি হিন্দি ছবিও। সেই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন গোবিন্দ। বীরেন্দ্রর বেশ কয়েকটি জনপ্রিয় ছবির মধ্যে অন্যতম ছিল লম্বারদারনি, বলবীর ভাবি, জট শরুমে, ঝঞ্ঝা মেরে ইয়ার এবং দুশ্মনী দি আগ। এর মধ্যে দুশ্মনী দি আগ ছবি তার মৃত্যুর পর মুক্তি পেয়েছিল। বীরেন্দ্রর হাবভাব, পোশাক আশাক সবই ছিল দাদা ধর্মেন্দ্রর মতো। তাকে দেখতেও অনেকটা ধর্মেন্দ্রর মতোই ছিল। তাই তিনি পরিচিত পেয়েছিলেন পাঞ্জাবের ধর্মেন্দ্র নামে। 1988 সালের ঘটনা। বীরেন্দ্র একটি ছবিতে কাজ করছিলেন। ছবির নাম ছিল জটতে জামিন। সেই সময় পাঞ্জাবের সন্ত্রাসী কার্যকলাপ ছিল তুঙ্গে। পাঞ্জাবের সন্ত্রাসবাদীরা হুমকি দিয়েছিল যে সিনেমার শুটিং করা যাবে না। ছবির কলাকুশলীদের বাড়ির বাইরে পা না দেওয়ার হুমকিও দেয়া হয়েছিল। হুমকি দেয়া সত্ত্বেও বীরেন্দ্র শুটিংয়ের জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন। বীরেন্দ্রর মত ছিল মৃত্যু যখন খুশি আসতে পারে, তাই মৃত্যু নিয়ে আতঙ্কিত হলে চলবে না। তিনি যদি অভিনয় করতে করতে মারা যান তাহলে সেটা তাঁর পরম সৌভাগ্য হবে বলেও জানিয়েছিলেন ঘনিষ্ঠ মহলে। সেই কারণেই জঙ্গিদের হুমকি উপেক্ষা করে ছবির শুটিংয়ে যান বীরেন্দ্র। 1988 সালে 6 ডিসেম্বর ছবির সেটেই তাকে গুলি করে খুন করে অজ্ঞাত পরিচয় কয়েকজন দুষ্কৃতী। তবে তাকে কে বা কারা খুন করেছিল সে রহস্যের সমাধান এখনও পর্যন্ত হয়নি। সেই সময় অনেকে দাবি করেন বীরেন্দ্র অভিনয় জগতে যথেষ্ট সফল হয়েছিল। তাঁর সাফল্য অনেকের কাছে চক্ষুশূল হয়ে উঠেছিল। তাই তাঁকে পরিকল্পনা করে খুন করে দোষ চাপানো হয় সন্ত্রাসবাদীদের নামে। অভিনেতা বীরেন্দ্রর মৃত্যু পাঞ্জাবি ছবির জগতে আতঙ্কের সৃষ্টি করেছিল। ভাইকে হারিয়ে ভেঙে পড়েছিলেন অভিনেতা ধর্মেন্দ্র। খুবই নরম মনের মানুষ ছিলেন যে অভিনেতা ধর্মেন্দ্র। ওনার আত্মার শান্তি কামনা করি। যেখানেই থাকুন অভিনেতা, ভালো থাকুন।